হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে আজ সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। পুলিশের বাধা ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা আদালতে প্রবেশ করে। তাদের সঙ্গে যোগ দিয়েছে বিএনপিপন্থী আইনজীবীরাও। বুধবার বারোটার দিকে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভকারীরা আদালত চত্বরে প্রবেশ করে এবং সকাল থেকে আদালত ভবনের সামনে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের উপস্থিত হতে দেখা গেছে। এ সময় আদালতে কোনো গাড়ি যেতে দেখা যায়নি এবং বিচারক প্রার্থীরাও হেঁটে গিয়েছে। সকাল দশটা থেকে আদালত ভবনের বহু হকার্স মার্কেট সংলগ্ন ফটকের সামনে শিক্ষার্থীদের জড়ো হতে দেখা যায়। এ সময় ফটকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। শিক্ষার্থীরা আদালত ভবনের ফটকের পাশে জেলা পরিষদ চত্বরে বিক্ষোভ শুরু করেন। এই সময় ওই এলাকার সব রাস্তা বন্ধ হয়ে যায়। পরে দুপুর বারোটার দিকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বাংলাদেশ ব্যাংক সংলগ্ন ফটকের দিকে পুলিশের বাধা অতিক্রম করে আদালত চত্বরে যান। শিক্ষার্থী ও বিএনপিপন্থী আইনজীবীরা আদালত ভবনের সোনালী ব্যাংকের সামনে জড়ো হন। সেখানে আওয়ামী লীগপন্থী আইনজীবীরাও উপরে উঠে বাধা দেন এবং মৃদু ধাক্কাধাক্কি হয়, তবে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি।